আমার সেই তিলোত্তমা কলকাতা আজ আর নেই, আমি খুঁজে পাই না। পিওরিটির মধ্যে ইমপিওর কিছু চাই না, কারণ আমি নিজে একজন অনেস্ট মানুষ তো। মানে রিসেন্টলি মানে বছর খানেক হয়েছে একটা এক লাখ ষাট হাজার টাকার স্ক্যাম হয়েছে। সুতরাং আমি উল্টো দিকের মানুষটা যে আমাকে মিথ্যে কথা বলছে আমি সেটা বুঝতে পারি না।
আমি যেহেতু
সো আমি আবার এই বয়সে না ওটা ডিল করতে পারবো না। যদি একটা লোক আমার জীবনে আসে একজন পুরুষ আমার,
জানি না। অ্যাটাচমেন্টে ভয় পাও এখন?
আহ, হ্যাঁ, এটা ছিল না, সব ঠিক আছে, কিন্তু মানে সেটা মানুষ শ্রীলেখার, কিন্তু আমার ক্যারেক্টারে চুমু খেতে হবে। আর আদিত্য সবগুলো শট পনেরো বার করে নিত, আমি ওটা রিকোয়েস্ট করেছিলাম এটা এক দুবারে টেক করো, করতে গেলে অনেক জিনিস বেরিয়ে যাবে, সেই জন্যে সঞ্জয় রায়কে স্কেপ করি। মাতাশ্রী মাতাশ্রী লেখা হয়, ওই ওই স্টেজেই যাচ্ছি আমি একদম একদম।
শহরের বুকে মুক্তি পেল মায়ানগরের ট্রেলার এবং এই ছবির প্রচারে আমার সঙ্গে রয়েছেন শ্রীলেখা মিত্র। শুরুতেই বলবো, অনেকদিন পর তোমাকে এইভাবে পাওয়া। আমরা দেখেছি প্রতিবাদী শ্রীলেখা মিত্রকে, তবে পর্দা, রূপালী পর্দার শ্রীলেখা মিত্রকে অনেকদিন পর আমরা আবার এভাবে পাচ্ছি। কি বলবে, নিজেকে সেই পুরনো শ্রীলেখা মিত্রকে ফিরে পাচ্ছ কোথাও, সেই ফিলটা হচ্ছে?
আমি এর উত্তরে যে কি বলবো আমি নিজে জানি না। হ্যাঁ, অনেক কিছু পাল্টেছে। যখন ফুল ফ্লেজেড কাজ করতাম সেই সময়, এখনকার এই যে পিআর টিম অমুক তমুক, আমি এগুলো জানি না, বুঝি না, আমার এসব কিছু নেই। সো নিজের ভালো ছবি মুক্তিও তো পেলো অনেক অনেক বছর বাদে, মানে যেটা আমার ছবি বা আমার একটা মুখ্য চরিত্রে আমি আছি এরকম একটা ছবি তো মুক্তি পেলো অনেক পরে, অনেক দিন অনেক বছর বাদে। সুতরাং আলাদা করে যে বিরাট আমার একটা অন্য অনুভূতি হচ্ছে বা কিছু সেরকম কিছু নয়। তবে আমি জানি আমার একটা কনফিডেন্স আছে এই ছবিটাকে নিয়ে। এবং হঠাৎ করে এই ছবিটা রিলিজের ডেট হয়েছে, আমি তো বাড়িতে ডিপ্রেশনে খেয়ে দিয়ে মোটা হচ্ছি, তো আমাকে খুব তাড়াতাড়ি রোগা হতে হবে প্রিমিয়ারের জন্য, বুঝলে তো, সেইটার চেষ্টা করছি। সো এই
তোমার সঙ্গে আগে একদিন কথায় তুমি বাইটে একটা বাইটে বলেছিলে যে সমাজের গতানুগতিক ধারায় যদি কথা না বলা হয় তাহলে অনেক সময় সেই ইমেজটাও যদি বজায় না রাখা হয় তাহলে হয়তো কাজ পেতে প্রবলেম হতে পারে। এবং সেখান থেকে দাঁড়িয়ে তুমি নিজেই বললে ডিপ্রেশনে আমি মোটা হচ্ছিলাম, আবার প্রিমিয়ারের জন্য আমাকে একটুখানি রোগা হতে হবে।
হাতে বেশি সময় নেই।
এই যে
আর্টিস্টদের না, মানে মানুষ আজকের দিনে যে কোনো আরবান সিটিতে, আগে আমরা এত সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, কাউন্সিলিং এসব শুনতাম শুনতাম না তো। তো হঠাৎ ইদানিং মানে সবারই একটা মেন্টাল প্রবলেম, ডিপ্রেশন কেন হচ্ছে? টেকনোলজি একটা বড় কারণ। প্রত্যেকেই আমরা ফোন সেন্ট্রিক লাইফ হয়ে গেছে, আমরা একটু লোনার হয়ে গেছি। আর বিশেষ করে আর্টিস্টরা তো একটু বেশি সেন্সিটিভ হয়, তো সেখানে কাজ রিলেটেড বলো, পার্সোনাল ইয়ে বলো, আমরা একটু সেন্সিটিভ হই। আমাদের একটু অল্পেতেই আমরা খুব আনন্দ পাই, আবার অল্পেতে হয়তো আমাদের দুঃখ হয়, যেটা সাধারণ মানুষের, মানে এমনি মানুষ মনে করতে পারে যে এতে আবার রিয়াক্ট করার কি হয়েছে। সো প্রশ্নটা কি ছিল বল, ভুলে ফেলেছি।
যে আবার তুমি এখন রূপালী পর্দায় ফেরত আসছো, মানে তোমাকে
না না, আমার ওই ফেরত আসছি বা রূপালী পর্দায় আসছি, আমি এই ব্যাপারটাকে নিয়ে খুব একটা ভাবিত নই। আমি একটা ভালো ছবি করেছি, যেই ছবিটা দীর্ঘদিন বাক্সবন্দি হয়েছিল বলা যেতে পারে, যেই ছবিটা বিশ্বের দরবারে স্বীকৃতি পেয়েছে, যেই ছবিটা আমি ভেনিসে প্রিমিয়ার হয়েছিল সেভেন্টি এইট ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে, যেখানে আমি গেছিলাম।
সেখানে যেন নিউ ইয়র্কে যেন কাদের কাদের হারিয়ে তুমি পুরস্কার পেয়েছিলে।
নিউ ইয়র্ক ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে আমি আলিয়া ভাট, শেফালি শাহ, আরো মানে দীপিকা ফিপিকা, মানে এরকম গোছের বেশ মানে হেভি ওয়েটসদের হারিয়ে আমি কিন্তু বেস্ট অ্যাক্ট্রেস হয়েছিলাম। কিন্তু সেটার ওই পিআর টিম ফিম নেই আমার, কি করে কি করতে হয় জানি না। আমি শুধু ফেসবুকে পোস্ট করেছিলাম অ্যাওয়ার্ডটা। আমার ওই নিজের ঢাক বাজানো বা আমার জন্যে কেউ ঢাক বাজাবে, আমি তো ওল্ড স্কুল বলতে পারা যায়। সো এইটা আমি, আমার মনে হয় যে ভালো কাজটা লোকে দেখবে, সেই চরিত্রে কিরকম অভিনয় করেছি দেখবে, তারপরে কেউ যদি ভালো স্ক্রিপ্ট করে বা মনে হয় যে বাহ এই চরিত্রে এনাকে ভালো লাগবে, আমি এই প্রথাটাই জানি। আমার এই পিআর প্রথাটা আমি জানি না, খুব একটা পঞ্চাশ বছর পেরিয়ে গেছি, সুতরাং নতুন করে আমার জানার খুব একটা ইয়েও নেই আর কি।
একটা বিষয় জানতে চাইবো, তুমি বলো তোমার এই বিষয়টা নিয়ে কোনো খুব একটা খবর করা হয়নি, কিন্তু তোমার কিন্তু যে কোনো প্রতিবাদের কিছু হলে ভীষণ
সেইটা খুব বড় করে খবর হয়ে যায়, কিন্তু যেই নিউজগুলো মানে যেটা ভালো জিনিস সেইগুলো খুব একটা বোধহয় খবর হয়নি, না আমি জানি না।
সেটার জন্য কত খারাপ লাগে। মানে
না না, আমি এখন এইসবে সত্যি বলছি, আমি একটা জেন মোডে চলে গেছি, যেখানে মানে পার্থিব এইগুলো ম্যাটার করে না, খুব বেশি ম্যাটার করে না। মানে আমি একদম ম্যাটার করে না বলে তো আমি একদম মাতাশ্রী মাতাশ্রী লেখা হয় ওই ওই স্টেজেই যাচ্ছি আমি একদম একদম পুরো। সো আমার অ্যাকচুয়ালি এখন সত্যি কোনো ম্যাটার করে না, কারণ আমি হ্যাপি একটা জোনে আছি, খুব পজিটিভ একটা জোনে আছি গো।
মায়ানগর কলকাতা কতটা মায়াবী শ্রীলেখা মিত্রর জন্য তোমার মনে হয় এই সময় দাঁড়িয়ে?
দেখো, মায়াটা ইলিউশন, সেই ইলিউশনটা আমরা ছবির পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করি। এখানে এই মায়ানগর, যে কোনো আরবান সিটি, সেই শহরে সেই শহরে যারা, এখানে কলকাতা শহর থেকে তো, শহরে তো অনেক মফস্বল বা গ্রাম থেকে লোক এসে তারা সেই স্বপ্ন থাকে এই শহরে এসে কিছু করবে, যেরকম কলকাতা, যেরকম বম্বে বা অন্য যে সিটিসগুলো, সেখানে এই শহরেরও কিছু মায়া নিশ্চয়ই আছে, কিছু মায়া এবং সেই সেটাকে ঘিরে কিছু মানুষের স্বপ্ন তৈরি হওয়া, স্বপ্ন ভাঙা, থমকে যাওয়া, এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, এই সবটা এই ছবিতে আছে।
কিন্তু শহর কতটা মায়াবী
মানে এই ছবিতে না ছবির বাইরে?
তোমার জন্য, ছবির বাইরে?
আমার আমার সেই তিলোত্তমা কলকাতা আজ আর নেই, আমি খুঁজে পাই না।
মানে কেন, কোন বিষয়টা ছিল, এখন কোন বিষয়টা হারিয়ে গেছে সময়ের সঙ্গে?
অনেক কিছু, একটা পলিটিক্যাল সাথে একটা সোশিও ইকোনমিক সবকিছু পাল্টায়। এই বদলটা খুব অদ্ভুত একটা বদল হয়েছে, যেটা আমার একটু হজম করতে, মেনে নিতে, মানিয়ে নিতে আমার একটু অসুবিধা হয়। সেই জন্য আমি একটু নিজেকে বিচ্ছিন্ন রাখি এইসব কিছু থেকে।
তিনি প্রতিবাদী মুখ হলেও তিনি কিন্তু আসলে প্রেমিক মানুষ এবং ভীষণ সফট। সামনেই আসছে ভ্যালেন্টাইন্স এবং তিনি প্রেমে থাকতে ভালোবাসেন, সেটা মানুষ হোক কিংবা গাছ, তিনি বলেইছেন। কি করবো সরস্বতী পূজার কি প্ল্যান বলো?
কি বা প্রাণী, প্রাণী চার পেয়ে প্রাণী বা পাখি। আমার বাড়িতে যদি কেউ যায়, সকাল থেকে রাত অবধি যদি কেউ থাকে, সকাল ছটা সাড়ে ছটায় ঠিক কাকটা আসবে, কা কা কা, মাসি উঠে ওই ফ্রিজ থেকে মাংসটা বের করে, আমরা নিজেরা মাংস খাই না, বের করে কাককে দেবে, কাক পরিবার নিয়ে আসে, কাক চলে যাবে, পায়রা আসে, তার জন্যে ব্লিঙ্কিট থেকে খাবার, এ পায়রা দুটো জানলায় পায়রার জন্যে জল।
ভাবা যায়, পায়রার জন্য ব্লিঙ্কিট থেকে খাবার।
ইয়েস ইয়েস, আমার একটা মাসে বেশ একটা অ্যামাউন্ট, এবং আমার যে চিকেন ফিকেন গুলো আসে সেগুলো কিন্তু হিজিবিজি চিকেন ফিকেন নয়, যেরকম নর্মালি মানুষ খায় সেরকম চিকেন, যেটা আমার বাড়ির কুকুররা খায় এবং রাস্তায় অনেক দুবেলা আমি অনেকগুলোকে খাওয়াই। মানে ওই বিল্ডিং এর লোকজন প্রথমে বলেছিল না যে এটা আমার একটা পাবলিসিটি স্টান্ট কুকুর এই ওই, তো লাস্ট পাঁচ বছর দুবেলা একবেলাও মিস হয়নি, আমি কিন্তু আমার পাড়ার ছানাপোনাদের খাওয়াই।
তাও আমরা জানি তোমার মানে বন্ধু রয়েছে বাড়িতে, তোমার মেয়ে রয়েছে, সেখান থেকে দাঁড়িয়েও কোথাও ব্যাঙ্গালোরে, কিন্তু আমরা মাঝে মধ্যে কিছুদিন আগে ছবি পোস্ট করে, হ্যাঁ, তো কোথাও তাও কি কোথাও সেই মনে হয় এই বয়সটা এসে যে একটা পাশে কেউ থাকলে সেই সেই বন্ধুত্ব,
আমার মেয়ে ব্যাঙ্গালোরে আছে, এসছিল। হুম।
এই বেশ ভালো আছি গো। এখন নিজে নিজের মানে নিজের একটা একটা ছন্দ, একটা সবকিছুর একটা রয়েছে, তো আরেকজন কেউ এসে সেইটার বেতাল হয়ে যাবে, সুর লয় তাল কেটে যাবে, এটা আমার আর ভালো লাগে না। মানে ওরকম মানুষও আজকাল পাওয়া যায় না। আর জানি না।
অ্যাটাচমেন্টে ভয় পাও এখন?
হ্যাঁ, অ্যাটাচমেন্টে ভয় পাই, মানে আমার সব ভালোবাসা এখন আমার এই কুকুর বেড়াল, ওদের ওদের ভাষা আমি বুঝি, ওরা আমার ভাষা বোঝে। আমি একটা ওই পরিবর্তিত মানে ওই একটা ঘেরাটোপের মধ্যে রয়েছি, ওই পিওরিটির মধ্যে ইমপিওর কিছু চাই না। কারণ আমি নিজে একজন অনেস্ট মানুষ তো। আমার রিসেন্টলি এক মানে রিসেন্টলি মানে বছর খানেক হয়েছে একটা এক লাখ ষাট হাজার টাকার স্ক্যাম হয়েছে। সুতরাং আমি যেহেতু অনেস্ট, আমি উল্টো দিকের মানুষটা যে আমাকে মিথ্যে কথা বলছে আমি সেটা বুঝতে পারি না। সো আমি আবার এই বয়সে না ওটা ডিল করতে পারবো না। যদি একটা লোক আমার জীবনে আসে, একজন পুরুষ আমার জীবনে আসে এবং আমার তাল লয় ব্যালেন্সটাকে গড়বড় করে দেয়, সেটা আমি ডিল করতে পারবো না। তার থেকে এই বেশ ভালো আছি।
আচ্ছা, একটা বিষয় যেটা বারংবার পর্দায় এসছে কিংবা খবরেও আমরা দেখেছি যে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হওয়ার পরে, হ্যাঁ, কিন্তু যে ঘোষণাটা হয়েছে সেটাতে কি তুমি কোথাও স্যাটিসফাইড?
এটা আজকে আজকে এটা নিয়ে আমি আলোচনা করব না। না না, একেবারেই নয়, একেবারেই নয়, একেবারেই নয়।
মানে ফাঁসি হলে ঠিক হতো,
না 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 না, ওর একা নয়, আরো অনেক লোকজন আছে এটার সাথে জড়িত। ওর একার পক্ষে ওই জিনিসটা করা অসম্ভব। ওর জন্যে এত কিছু, এটা একটা বিরাট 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 একটা বিষয়।
কোথাও কি আবার চাপা দিয়ে দেওয়া?
এটা তুমি আমি এটা তুমি আমি বুঝবো না, আমাদের আমাদের মাথায় এই স্কেপটা আসবে না। এটা হচ্ছে ওই কেঁচুখুর থেকে উঠে ব্যাপার, একটা জিনিস বের করতে গেলে অনেক জিনিস বেরিয়ে যাবে। সেই জন্যে সঞ্জয় রায়কে স্কেপগোট করা।
একদম আমরা শেষ করব। পর্দায় মায়ানগর মায়ানগর আসতে চলেছে, কবে আসছে একটু বলে দাও।
সেভেন্থ ফেব্রুয়ারি মায়ানগর রিলিজ করছে। হলের লিস্ট আপনারা নিশ্চয়ই জেনে যাবেন। আদিত্য বিক্রম সেনগুপ্ত যারা নাম জানেন বা ওর ছবির সাথে যারা পরিচিত, আসা যাওয়ার মাঝে জোনাকি একটা ভালো ছবি, এটা আমি প্রমিস করতে পারি। আমার সত্যি কথা বলি, আপনারা জানেন, সেই সততার সাথেই বলছি, এই ছবিটা একটা ভালো ছবি। আসুন ছবিটা দেখুন।
এবং চুমু খাওয়া নিয়েও একটা সমস্যা হয়েছিল,
এই এত সুন্দর বলার পর এখন চুমু খাওয়া নিয়ে সমস্যা, এটা কি?
এইটা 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 একটু জানতে চাইবো আমি যে
মানে মানুষ শ্রীলেখা একটা একটা পার্টিকুলার ধরন আছে, এই এরকম ধরনের লোককে চুমু খেতে ভালো লাগবে, তো সেই ধরনের সাথে চরিত্রে যাকে চুমু খেতে হয়েছে সেটা মেলেনি। মানে উনি ভীষণ ভালো, ভালো মানুষ, ভালো অভিনেতা, মুখে গন্ধ ছিল না, সব ঠিক আছে, কিন্তু মানে সেটা মানুষ শ্রীলেখার, কিন্তু আমার ক্যারেক্টারে চুমু খেতে হবে। আর আদিত্য সবগুলো শট পনেরো বার করে নিত। আমি ওটা রিকোয়েস্ট করেছিলাম, এটা এক দুবারে টেক করো, এটা প্লিজ না, এটা কেটে দিও, এটা রেখো না, যদি অরিন্দম শোনে ও দুঃখ পাবে।
একদম সাতই ফেব্রুয়ারি আসছে এবং তিনি ভালো মানুষ, উনি বলেই দিয়েছেন কোনো বাজে কথা বলেনি।
না না না, আমার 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 মনে নেই অরিন্দমকে চুমু খেয়ে আমার কিরম লেগেছিল, ওটা ক্যারেক্টারে হয়েছিল, হয়ে গেছে শটকে ব্যাস।